এভাবেই কাজগুলো হয়। ধরেন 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 ধরেন। এই ড্রাইভার সাহেব, সামনে একটু দাঁড়ান, একটু ক্ষুধা লাগছে তো, হালকা কিছু খাইনি, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু। আপনি যে এই দোকান থেকে একটু ইয়ে করেন, তিনটা ইয়ে নিয়ে আসেন, তিনটা কোক নিয়ে আসেন, আপনার চারটে নিয়ে আসেন। হ্যাঁ, চারটে কোক নিয়ে আসেন, চারটা কোক নেবেন, চারজনের জন্য চারটে কোক আর চারটে পাউরুটি নিয়ে আসেন। হ্যাঁ, যান নিয়ে আসেন। তাহলে আসেন ভাই, নিয়ে আসেন। আচ্ছা, একটু রাখেন তো। এ রে, পানি আনেন নাই?
না স্যার, পানি আনো।
এটা পানি আনেন, 2 লিটার একটা পানি আনেন, 2 লিটার নিয়ে আসেন।
2 লিটার, 2 লিটার, 2 লিটার।
হ্যাঁ, ধরেন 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 ধরেন। এই দেন দেন, খোলেন খোলেন খোলেন। এই এদিকে আসেন, পানি দেন। আপনি একটু নেন, ধরেন এটা আপনার। খেল খান খান, আপনার পাউরুটি নেন, বসেন, খাইলন, খাইছেন? যান, একটু খাইলে শরীরটা ভালো লাগবে একটু, বুঝলেন নাই? এই নমো নমো নমো, বসেন বসেন, ওঠেন ওঠেন ওঠেন।
এভাবেই কাজগুলো হয়, এভাবেই সিএনজি, অটোরিকশা যেগুলো ভাড়া চালিত, এই গাড়িগুলো একটা প্রতারক চক্র এইভাবেই নিয়ে যায়। এখন যেটা দেখলেন ঠিক এইভাবেই নিয়ে যাচ্ছে, নিঃস্ব করে দিচ্ছে একজন ড্রাইভারকে। একজন ড্রাইভার এই গাড়িটা যে চালায় সে কিন্তু অবশ্যই বড় লোক না। অনেকেই আছেন কিস্তি করেন, কিস্তি দিয়ে টাকা পরিশোধ করেন, লোনের মাধ্যমে গাড়ি উঠান, কিস্তি দিতে দিতে তার যান শেষ হয়ে যায়, তবু কিস্তি শেষ হয় না। সংসারের অশান্তি, কিস্তি দেওয়া নেই, সংসারে অনেক সংসারে অশান্তি দেখা দেয়। তো এইখান থেকে বেরিয়ে আসার কি উপায়? এখান থেকে বেরিয়ে আসার একটাই উপায়, সেটা হচ্ছে আমরা যারা এই ধরনের সিএনজি যারা চালায় তাদেরকে একটু সচেতন করব, একটু জানাজানি করিয়ে দেব। আমরা যখন চার দোকানে বসি, কোথাও আড্ডা দিই, তখন এই জিনিসগুলো তাদেরকে একটু শেখাবো, তাদেরকে বলবো এইভাবে করবো না। অনেকেই মোবাইল চালান না, অ্যান্ড্রয়েড মোবাইল চালান না, বাটন মোবাইল চালান, তারা তো জিনিসগুলো দেখেও না, তাদের সাথে আলোচনা করবেন। আর যারা অ্যান্ড্রয়েড চালায় তাদের জন্য ভিডিওগুলো শেয়ার করবে, তাহলে তারাও একটু জেনে যাবে। কোনো ড্রাইভার, এখন যেটা বলবো সেটা ড্রাইভারদের উদ্দেশ্যে, সিএনজি, অটোরিকশা, মোটর চালিত রিক্সা যারা চালান, প্রাইভেট কার যারা চালান, তাদের উদ্দেশ্যে এতটুকু, যে প্রাইভেটগুলো ভাড়ায় চলেন, যে হাইসগুলো ভাড়ায় চালান, তাদের উদ্দেশ্যে তো এতটুকু মেসেজ। আপনি যখন গাড়িতে স্টার্টিং বসবেন, যখন স্টিয়ারিং আপনি ঘোরাবেন, এইখান থেকে শুরু করে একদম বাসায় আসা পর্যন্ত বাইরের অন্য কোনো দ্বারা কারো কোনো কিছু খাবেন না। যেহেতু তাকে আপনি চেনেন না, কেন খাবেন? আপনার সে ভাড়া নিচ্ছে আপনার গাড়িটা, তাকে আপনি চেনেন, ওই দিন আপনি তাকে চেনেন। পূর্ব পরিচিত হলে সেক্ষেত্রে ভিন্ন, কিন্তু তাকে আপনি এই প্রথম দেখলেন, আর তার কথা কেন আপনি শুনবেন? এই যে দেখেন, ও খাবার আনতে গেছে, এই ফাঁকে সে কাজ করে দিয়েছে। এই কাজগুলো করবেন না। যারা এই ধরনের বাহন চালান, আমি তাদের কাছে বিনীত অনুরোধ থাকবে যে আপনারা অপরিচিত লোকের দেওয়া কোনো কিছু খাবেন না, তাহলে আপনার এই মূল্যবান জিনিসটা লস হতে পারে। আর যারা অ্যান্ড্রয়েড মোবাইল চালান তাদের কাছে আমার অনুরোধ থাকবে এই ভিডিওগুলো শেয়ার করে দিবেন, তাহলে আপনার শেয়ার মাধ্যমে ওই অসহায় লোকগুলো একটু হলেও পরিত্রাণ পাবে। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।